এখন অধিকাংশ হাজী হজ করে আসার পরে বেশি আকাম কুকাম বেশি করে, অধিকাংশ হাজী ওখানে গিয়ে পাঁজি হয়ে আসে। আমি অধিকাংশের কথা বলেছি, সবার কথা বলিনি। আমার বক্তব্য বুঝতে ভুল করেন না, ভুলই তো করছেন আপনারা, তাই না? তো আপনি কেন এই আদর্শটা নিয়ে আসতে পারলেন না? এই বাংলাদেশে আমরা যারা আহলুল হাদিস, তারা আসরের সালাতটা ভালো করে ফলো করি, ফজরও ঠিক মতো পড়ি, কিন্তু জোহরের সালাতটা বাংলাদেশে মাযহাবিদের কাছেও নির্যাতিত, আহলুল হাদিসদের কাছেও নির্যাতিত। কেন নির্যাতন করছেন সালাতটাকে আপনি? এত গুরুত্বপূর্ণ একটা সালাত কেন নির্যাতন করছেন? হাজী সাহেব, হাজী সাহেব আপনাকে বলছি, ওই যে উমরা করে আসলেন না আপনি, হজ করে আসলেন না, সালাত তো পড়লেন, আপনি চোখে দেখলেন না? ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিচ্ছে, পনেরো মিনিট বারো মিনিটের মধ্যে জামাত করছে, শুধু খেজুর খেয়ে আসলেন, আপনি এটা দেখে আসলেন না? না। এখন অধিকাংশ হাজী হজ করে আসার পরে বেশি আকাম কুকাম বেশি করে, অধিকাংশ হাজী ওখানে গিয়ে পাঁজি হয়ে আসে। আমি অধিকাংশের কথা বলেছি, সবার কথা বলিনি। আমার বক্তব্য বুঝতে ভুল করেন না, ভুলই তো করছেন আপনারা, তাই না? তো আপনি কেন এই আদর্শটা নিয়ে আসতে পারলেন না? ওয়াক্ত হচ্ছে, একজন হাজী সাহেব বলছেন যে কি ব্যাপার, বারোটা বাজার আগেই আজান দিচ্ছে। আমি বলছি এটা তো বাংলাদেশ না, এটা মক্কা। যান বন্ধ করেন তো, এই একটার পর আজান দিতে হবে, যান মক্কায় যান। বাংলাদেশে থাকলে ঠিকই আপনি এই কাজটা করতেন, এই কাজ না করলেও গীবত করতেন। এরা সবচেয়ে খাঁটি মুসলমান, এরাই বেশি জানে। এগারোটাই বাজে না আজান দিয়ে দিল, এই গীবত করে না? সুন্নাত প্রতিষ্ঠা করার জন্য সাহস লাগবে। কি লাগবে? সাহস লাগবে। ভিজা বিড়াল হয়ে সুন্নাত প্রতিষ্ঠা করা যাবে না। আমাদের মতো ভদ্র মানুষ দ্বারা সুন্নাত প্রতিষ্ঠা হবে না। সুন্নাত প্রতিষ্ঠার জন্য লাগবে কাঠখোট্টা মানুষ। কি লাগবে? যেমন আপনি বলতেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, তিনি ঈদ মাঠে গেছেন, মারওয়ান বলছেন এই আজকে খুতবা আগে হবে, তারপরে সালাত হবে। বলেন তো ঈদের খুতবা আগে হয় না সালাত আগে হয়? মারওয়ান খলিফা গিয়ে বলছে এই শোনো, আজকে খুতবা আগে হবে। রাজনৈতিক ব্যক্তিরা তো এরা তো সব মৃত্যু হয়, তাই না? কি হয়, এরা নতুন যুগ না। রাজনৈতিক ব্যক্তির আলোচনা শোনার জন্য কেউ আসবে? কেউ আসে না, সব বিরিয়ানির প্যাকেট নিতে আসে।
আপনাদেরকে টাকা দিয়েছে কেউ? কেউ টাকা দেয়নি, সব যুগেই ছিল। যেহেতু সালাত পড়ে আমার বক্তব্য শুনবে না, মারওয়ান বলছে আগে বক্তব্য হবে তারপরে কি শোনেন আমি যেটা বলতে গেছি। তখন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আপোষহীন মানুষ, তিনি বলছেন ওয়াল্লাহি লা তাতুনা বিখাইরি মিম্মা আলাম, ওয়াল্লাহি লা তাতুনা বিখাইরি মিম্মা আলাম, ওয়াল্লাহি লা তাতুনা বিখাইরি মিম্মা আলাম। শোনো, তোমরা যেটা করতে চাচ্ছ এর মধ্যে কোনো কল্যাণ নাই, আল্লাহর কসম করে বলছে এর মধ্যে কল্যাণ নাই। খুতবা আগে হবে না, আগে সালাত হবে, তারপরে কি খুতবা হবে। মারওয়ান দিলেন ধমক, কত্তুরিকা মালা আলাম মাতা আলাম। শোনেন, আপনি যেটা জানেন এখন এটা চলবে না, বুঝেন না কথা? সম্মান সারাফা। আবু সাইদ খুদরি বললেন, পড়ো তোমার নামাজ, আমি গেলাম। বলেন তো আজকে ভাগদার কোন আলেম এই কাজটা করলে আপনি কি বলবেন? লোকটা চরম কাঠখোট্টা, অশিক্ষিত, বেয়াদব মানুষ একটা। বেয়াদব যদি হয় এক নম্বর আবু সাইদ খুদরি বেয়াদব হবে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলেন বেয়াদব, বলেন, বলেন আবু সাইদ খুদরিকে। সুন্নাত প্রতিষ্ঠা সেই দিন প্রতিবাদ না করলে সব খলিফায় সব দেশে খুতবা ঈদের আগেই হতো। এটা কি আপনি জানেন? ওই একজন মানুষের প্রতিবাদের কারণে আজকে আমরা ঈদের খুতবা কখন দিই? সালাতের পরেই দিই। পড়লেন না সালাত, ঈদগাহ থেকে বেরিয়ে চলে গেলেন। আর আজকে যদি একজন বেরিয়ে যায় আপনি কি বলবেন? লোকটা একটা বেয়াদব। পরেও তো বোঝানো যেত, একদিন পড়তো, আগামী ঈদগাহ থেকে ঠিক করতো। আরে বেকুব, সম্মান বড় জিনিস না, সম্মানের চেয়ে সুন্নাতের মর্যাদা অনেক বেশি। আপনাকে বুঝতে সাহস লাগে, কি লাগে? সাহস লাগে সুন্নাত প্রতিষ্ঠা করতে হলে। ভিজা বিড়াল দ্বারা কখনো সুন্নাত প্রতিষ্ঠিত হবে না, কোনোদিনই না, কোনোদিনই না। আপনি করেন তো দেখি, আপনার ভাগদার মসজিদে করেন তো দেখি পারেন কিনা আপনি। সবার হাড় নড়ে যাবে। তাই কি সম্ভব? এগারোটা বান্নতে আজান দিলে কি মানুষ আসবে? মসজিদ ভেঙে দেবে, ইমামতি বাতিল হয়ে যাবে, সভাপতি রাখবে না, সেক্রেটারি থাকবে না, নতুন কমিটি গঠন হবে। আপনার চিন্তা করতে করতে ছয় বছর চলে যাবে, পারবেন না আপনি করতে, পারবেন না। তাহাজ্জুদ আজান দিতে পারবেন এখন আপনি? পারবেন আপনি? খালি হাঁ করে দেখেন, মুসল্লি ধরে পিটাবে আপনাকে। তাহাজ্জুদের আজান মারাইছে এখন আবার মানুষ ঘুমাতে পারে না। তাহাজ্জুদ আজান দিলে না ফজরের আজান দিলে মানুষ কি করে বুঝবে? মানে ও নবীর চেয়ে বেশি বুঝে, ও নবীর চেয়ে কি বেশি বুঝে। এরকম খাটাস আছে না? কেন সুন্নাত প্রতিষ্ঠা হবে, চুপ থাকবা তুমি, তাহাজ্জুদের আজান হবে, আপনি করতে পারবেন না। এক মুরব্বী শুনলাম ঠিক আছে কালকে থেকে ঠিক মতো আজান হবে। কই আজান দিচ্ছে, চলছে সালাত, কই পারেন না কেন আপনি? সাহস লাগে। তাহাজ্জুদ আজান দিচ্ছে, সারা বছর আজান হয়, দুইজন মুয়াজ্জিন আজান দেয় সারা বছর। কই এক মুরব্বী পারে, আপনি পারেন না কেন? ওর সাহস আছে। তো এলাকার কারো সাহস হয়নি সামনে এসে কথা বলা। থানার ওসি বলছিল এরা মনে হয় বেশি জানে। কি বলছিল? এরা মনে হয় বেশি জানে। ওসি একদিন গেছে, আপনি নাকি প্রতিবাদ করেছেন আজান হয় এখানে তাহাজ্জুদের, তাই তো বলছে যে আপনার এখানে হয় নাকি? বলছে, হ্যাঁ এখানেই হয়। তো সমস্যাটা কি আপনার? আপনি থাকেন থানায়, এলাকার মানুষের সমস্যা না, আপনার সমস্যা হয়। এমন চেঁচায় দিয়েছে আর কথা বলেননি। বুঝছেন কথা? বুঝেন না মনে কথা। আপনি কি বুঝবেন এগুলো? এগুলো বুঝার ভাষা হলো? সুন্নাত প্রতিষ্ঠা করতে হলে এইরকম সাহস লাগে। বুঝবেন কি করে? যান আজকে চাঁদপুর কচুয়াতে যান, প্রতিষ্ঠান তৈরি করেছিলেন জামাল উদ্দিন নামে একজন ব্যক্তি, জেনারেল শিক্ষিত মানুষ একজন, তিনি পাসপোর্ট অফিসে চাকরি করেন, নিজের টাকা দিয়ে নিজের সাহস দিয়ে প্রতিষ্ঠানের ভিত গেড়ে ফেলেছেন। ওখানে আজকে আগামীকাল প্রোগ্রাম হওয়ার কথা ছিল, বড় বড় আলেমদের নিয়ে প্রোগ্রাম হবে। সাহস কত যে চাঁদপুর কচুয়াতে কথা বলা যায় না, সেখানে যান, তাকে চিন্তা করতে বলেন তিনি এই জামাল ভাই কি পরিমাণ পরিশ্রম করছেন ওখানে একটা প্রতিষ্ঠান তৈরি করার জন্য। নাম দিয়েছে জামিয়া দারুত তাওহীদ, নাম দিয়েছে, দিয়ে প্রতিষ্ঠান তৈরি করছে। বড় বড় আলেমদের ওখানে বক্তব্য দেন। আজকে এই ধর্ম ব্যবসায়ী পেট পূজারী যারা নবী বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, এরা ইসলামের নামে কলঙ্ক, এরা মিছিল করে প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে। এরা বন্ধ করে দিয়েছে আজকে, আজকেই বন্ধ করে দিয়েছে। যারা হিল্লা বিয়ে হচ্ছে, মসজিদের একটা মেয়েকে ধর্ষণ করছে, তার বিরুদ্ধে বেরলভী হোক আর দেওবন্দি হোক একজনও কথা বলে না। ওরা মিছিল বন্ধ করেছে প্রোগ্রাম বন্ধ করার জন্য। ও আমি বলি এই জন্য লাগে আপনার, তাই না? কেউ বলে না যে আমি অত ভদ্র না, বুঝেননি কথা? আমি অত ভদ্র না, এত ভদ্র হতে পারবো না যে কেন এইভাবে কথা বলে এগুলোর বিরুদ্ধে। হ্যাঁ, কথা যেটা সামনে এসে সবই বলি, খালি শুনে দেখবেন বক্তব্যগুলো, কাউকে ছাড় দেই না। ছাড় দেওয়ার কি দরকার আপনি বুঝেন? আল্লাহর নবী কেন হাদিসগুলো বললেন? আপনি পদক্ষেপ নেন, পারেন কিনা? আজকে বলে গেলাম, আরো পাঁচ বছর চেষ্টা করতে পারবেন না। অথচ হাদিসগুলো কোথায় যাবে?
সোয়া একটায় জহরের সালাত হয়েছে, বলেন এটা আল্লাহর টাইমে পড়লেন না মসজিদের টাইমে পড়লেন না আপনার টাইমে পড়লেন না এলাকার টাইমে? বলেন তো দেখি। এলাকার টাইমে। সভাপতি সাহেব, মসজিদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কাল কিয়ামতের মাঠে আপনাকে জবাব দেওয়াই লাগবে। টাইম হয়েছে এগারোটা বাউন্নতে, তুমি কেন সাড়ে বারোটা আজান দিতে, একটা আজান দিতে কেন? আর তোমার আজানে মানুষ সালাত পড়তে আসতো। যারা নিয়মিত মসজিদে সালাত পড়ে এগারোটাতে আজান দিলেও আসবে তারা। বুঝেননি কথা?